নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম একটা সুন্দর সকাল নিয়ে। দেখো, আগেই সকালবেলা উঠেই বাইরের ওয়েদার দেখাচ্ছি তোমাদের। দেখো, ঝকঝকে তকতকে রোদ একদম, কিন্তু বীভৎস গরম। এত সুন্দর রোদ যদি শীতকালে থাকে তবে ভালো লাগে, কিন্তু গরমকাল তো এত রোদ সকালে কি বলবো, মানে রোদে কোনো ভেজাল নেই। সব কাজ করে নিয়েছি আজকে সকালবেলা, সব কাজ কমপ্লিট করে নিয়েছি আগেই করে। দেখো পুজো দিতে বসেছি, কেননা আজকের ভিডিওটা একটু ছাড়তে দেরি হলো। এটা ছিল রবিবারের ভিডিও, তাই আজকে যেহেতু ছুটির দিন তার জন্য সকাল সকাল উঠেই আগে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, তারপরে পুজো দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে বাদবাকি কাজ করব। এই দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 7:40। যাই হোক, এই দেখো রান্নাঘরে টোটাল সব কাজ করে নিয়েছি। এই যে এখন 7:40 বাজে। আর বাইরে দেখো, বাইরের ওয়েদারটা এই দিক দিয়ে যে রাস্তায় এই যে সবজিওয়ালা বসে কিনা এটা আমি রোজ দেখি, আমার এত ভালো লাগে, আমার সবজি দেখতে ভীষণ ভালো লাগে, তাই আমি এভরিডে ফলো করি যে সবজিওয়ালা এসেছে কিনা। দেখি দেখো সবজিওয়ালাও চলে এসছে, কত ভোরে চলে এসছে। এরা বাইরে কত কষ্ট করে তাই ভাবি। এই দেখো সব কাজ মোটামুটি করে নিয়েছি রান্নাঘরের। এই যে চায়ের বাসনগুলো রেখে দিয়েছি, এসে এরপরে চা করব, ঠাকুরের বাসন নামিয়ে তারপরে চা করব। ভাবতে ভাবতে দেখি আমার হাজব্যান্ডই চা বসিয়ে দিয়েছে, তা আমি ভাবলাম বেশ ভালোই হলো। যাই হোক, তাই আমি সব রেডি করেছি। কিন্তু দেখো, এই দেখো আমি ঠাকুরের বাসন নামাতে গেছি, তখন দেখি যে না আমার বর মশাই চা করেছে। আজকে একটু তৈয়ারি চাটা পাবো। সকালবেলা সব কাজ করে যদি এক কাপ গরম চায়ে চুমুক দেওয়া যায়, এত ভালো লাগে কি বলবো। যাই হোক, এই যে রোজকার মতো এখন চায়ে এই যে চা খেতে বসলাম। আর কি কি রান্না করব সেই নিয়ে কথা হচ্ছে, যে কি রান্না করব, কি রান্না করব, কখন বাজারে যাবে, কি টিফিন করব, এই সব নিয়ে ভাবনা হচ্ছে। যেহেতু অনেকটাই বেজে গেছে, আর এই গরমে না আর সকালবেলা রোজ রোজ আমার যেন টিফিন করতেও ভালো লাগে না। এভরিডে 365 দিন রুটি করতে কারো ভালো লাগে? আর আমার বর না মোটেও বাইরের কিচ্ছু খেতে চায় না, জানো তো। যাই হোক, এই ভাবতে ভাবতে কথা বলছি আর বলছি তাড়াতাড়ি করে বাজারে যাও, আজকে তাড়াতাড়ি রান্না করব। কিন্তু রবিবার কি আর সেটা হয়? কিন্তু আজকে প্রচণ্ড গরমে আমি কষ্টও পাচ্ছি, আর রবিবার করে যে যেন বেশি গরম পড়ে আমার কাছে মনে হয়, এত গরম পড়েছে, তাই ভাবছি কখন আমি রান্না করব আর আমার হাজব্যান্ড কখন বাজারে যাবে। এই ভাবতে ভাবতে টিফিনটা দিয়ে দিলাম। আজকে সত্যি আমি রুটি করিনি, এই যে চিড়ে ছাতু আর মুড়ি দিয়ে হাজব্যান্ডকে টিফিনটা দিয়ে দিলাম। আমি বলছি আজকে এই টিফিনটাই তুমি করে তা।
চলে আসলাম রান্না করতে। এই যে ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে সবজি রেখেছি, সব সবজি কাটবো। আর কি রান্না করি দেখি। মাছের ডিম এনেছে, দেখি কি করি, ডিমের বড়া করবো কিনা দেখছি। ঠিক আছে, চলো সব গুছিয়ে নিই আগে। প্রচণ্ড গরম লাগছে, অনেকটাই বেজে গেছে, 11টা 20 বাজে। বাজার তাড়াতাড়ি দিয়ে গেছে, কিন্তু আমার আজকে লেট হচ্ছে। বন্ধুরা, রান্না হচ্ছে, এই শুক্তা করছি, সব ভেজে নিচ্ছি। আজকে প্রচুর লেট, 12:30 বাজে। মানে এত দেরিতে রান্না করি না তো, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো, জানি না কতদূর কি করতে পারবো। সকাল সকাল রান্না করি তো, আর আমার বর আজকে চেয়েছে একটু শুক্তো খেতে। শুক্তো করতে প্রচুর ঝামেলা, প্রচুর। তার জন্য আজকে ছুটি বলেই তাই করছি। এই দেখো না, এক এক করে এই যে সব ভেজে নিচ্ছি। প্রচুর গরম লাগছে। এই যে এখানে ফ্যানের তলায় বসে সবজি কেটেছি, তার কি বলবো। আসলে আমি যেহেতু সকাল সকাল রান্না করি, আর কি করা যাবে। আজকে গরমে রান্না করতে গিয়ে আমার শরীর খুব খারাপ হয়ে পড়েছে, এত শরীর খারাপ লাগছে। সেরকম কিছু রান্না করিনি, সিম্পল মেনু, কোনো ঝামেলাতে যাইনি, তাই শরীর এত খারাপ লাগছে। এই রান্না করে গায়ে জল ঢেলে আসলাম, এখন কিছুতেই খেতে পারবো না, এর জন্য আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে এসেছি, আমি তুমি খেয়ে নাও। বাবা, এই ঘরে এসে বসেছি, আমি আর পারছি না, ওই ঘর যেন আগুনের হলকা বেরোচ্ছে, এত শরীর খারাপ লাগছে, কি বলবো। এত গরম পড়ছে না, নিতে পারছি না। আর আমার কি হয়েছে বলো তো, আমি যেহেতু তাড়াতাড়ি রান্না করি তো দেরি হয় না, আজকে যেহেতু দেরি করে রান্না করে আমার এই সমস্যা। উফ, পারছি না, শরীর এত খারাপ লাগছে। পরে খাওয়া দাওয়া করবো, আগে রেস্ট নিয়ে নিই। গায়ে জল, সকালে তো স্নান করেছি, গায়ে আবার জল ঢেলে আসলাম। রান্না করে তাকে খেতে দিয়ে একটু রেস্ট হয়ে গেল। তারপরে আগে কতক্ষণ এই ঘরে বসেছিলাম, তারপর আমার বর বললো গায়ে জল ঢালো, রেস্ট নিয়ে নিয়েছো, তারপরে যাও। এখন কিছুতেই খেতে পারবো না, এর জন্য পরে খাবো। কী কী রান্না করেছি আজকে দেখাবো, সেভাবে কিছুই রান্না করিনি, কিন্তু একটু ঝামেলা রান্না, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, চলো পরে দেখাচ্ছি আজকে কী কী রান্না করেছি। এই দেখো বন্ধুরা, খেতে আসলাম। এখন বাজে হচ্ছে 2:40। এত গরম লাগছিল যে একটু রেস্ট না নিয়ে আমি পারছিলাম না। স্নান করে আবার স্নান করলাম, করে রেস্ট নিলাম। বরকে বলেছি তুমি খেয়ে নাও, আমার হাজব্যান্ডকে বলেছি তুমি খেয়ে নাও, আমি এখন একদমই খেতে পারবো না। তাই ও খেয়ে এই শুলো, আমি আসলাম, একটু রেস্ট নিলাম। চলো কী কী রান্না করেছি। এই দেখো আজকের লাঞ্চ মেনু, এখানে করেছি শুক্তো, আছে মাছের ডিমের বড়া, আলু সিদ্ধ, স্যালাড, শসা, গাজর, আর হচ্ছে পেঁয়াজ, আর আছে টক ডাল। পুরো সিম্পল মেনু গরমের জন্য।
এই খেতে বসলাম, দেখা যাচ্ছে না কিছু। আজকে মারাত্মক গরম পড়েছে, কি বলবো, এত গরম পড়েছে না, মানে বলার। রবিবার আসলে রান্নার দেরি হয় আর এরকম কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। আর গরমটাও পড়েছে মারাত্মক। ঘরে থেকে এরকম করি, হ্যাঁ, আর যারা বাইরে থাকে ভাবো, বাইরে কাজ করে, তাদের কি পরিস্থিতি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো সবাই? এই দেখো রেডি হয়ে একদম বেরোচ্ছি। কদিন বেরোয়নি, আবার আজকে বেরোচ্ছি বলতে যাচ্ছি একটু শ্বশুরবাড়িতে। আমার সেজো দেওর হসপিটাল থেকে কালকে বাড়িতে এসেছে, কিন্তু কালকে আমি যেতে পারিনি, একটু অসুবিধা ছিল, তাই এখন একটু রেডি হয়ে গেলাম। আজকে ছুটির দিন, বাড়িতেও আছে সবাই। ঠিক আছে, চলো দেখে আসি একটু। এই তোমার দেরি হবে? তা আমি বেরিয়ে যাবো? দরজা টেনে দিয়ে যাবো? দরজা টেনে দিয়ে যাবো? ঠিক আছে, চলো তাহলে যাচ্ছি। এই দেখো চলে আসলাম সেজো দেওরের ঘরে। আমার সেজো দেওর লাইট জ্বালাতে দিচ্ছে না, ভূতের মতো অন্ধকার ঘরে রয়েছে।
ওরা কিছু ফোটাইতে পারবো না, যা হবে তাই খাবা।
ওই দেখো বলছে লাইট জ্বালাবে না, গরম, এর জন্য লাইট জ্বালাতে পারছি না।
ও তো অল্প দাও, অল্প দাও।
সেজা বসে গেছে, সেজো যা বসে গেছে চা করতে, সব চায়ের ক্যান্ডিডেট এসে বসা। আর আমার সেজো দেওর ওই অন্ধকার ঘরে ঘুমায়।
ওরা কি বাবা, ফোটাইতে চাইনি তাই।
সত্যি যা গরম না, লাইট জ্বালানো দেখলে আরো গরম লাগে।
ওই জন্য তো বন্ধ করে রাখছি। কি গরম, যা গরম বাবা।
সত্যি যা গরম, মারাত্মক গরম, পাগল হয়ে যাচ্ছে।
ও তাও তো তোমাদের এসি আছে, আমাদের তো এসি নেই, গরম আরো বেশি।
আমাদের ডিসি আছে।